আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মুন্না চলে আসলাম সেন্স এক্সক্লুসিভ ফুটওয়্যার থেকে। আজকে আপনাদের জন্য ঈদ ধামাকা কিছু কালেকশন নিয়ে চলে এসেছি। চলুন দেরি না করে দেখিয়ে দিব। সামনে যেহেতু ঈদ চলে আসছে, রোজা চলে আসতেছে, তো আমরা এই সবার প্রথম এই ঈদের কালেকশনগুলো নিয়ে চলে এসেছি। ব্রাইডাল কাজেও ব্যবহার করতে পারবে, বিয়ের যে কোনো প্রোগ্রামে এই শুগুলো পরতে পারবে। এটা কিন্তু সম্পূর্ণ স্টোন ওয়ার্ক করা আছে, দেখতে পাচ্ছেন বড় স্টোনের কাজ করা আছে, ছোট স্টোনের কাজ করা আছে। আর এই স্টোনগুলো কিন্তু পড়বে না, পুরোটা একটা লেস সম্পূর্ণ সেলাই করা আছে। হিলটাও সম্পূর্ণ আনকমন একটা হিল, এখানে আপনার ডায়মন্ডের একটা ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর চমৎকার। এটা হচ্ছে লুইস ডলারের সম্পূর্ণ থাইল্যান্ডের সোলটা থাকবে ক্রেপ সোলের মধ্যে, এটা স্লিপ কাটার কোনো চান্স নাই। এগুলো সাইজ থাকবে থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান। এটার মধ্যে কালার আছে একটাই, প্রাইস থাকবে এইটা হচ্ছে আপনার পনেরোশো পঞ্চাশ টাকা। তো যারা অর্ডার করবেন, অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এইটা হচ্ছে পরবর্তী আরেকটা ডিজাইন, এইটার প্রাইসও থাকবে পনেরোশো পঞ্চাশ টাকা। এইটাও সম্পূর্ণ স্টোনের ওয়ার্ক করা আছে, হিলটা সম্পূর্ণ কাজ করা আছে। এই যে হিলটা দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ কাজ করা আছে। প্রাইস থাকবে পনেরোশো পঞ্চাশ টাকা। হিলটা সেম ক্রেপ সোলের মধ্যে থাকবে, এস এফ এর। এটা এটা কিন্তু অরিজিনাল বাহিরের হিল, ঠিক আছে, সোল। তো এটার প্রাইসও থাকবে পনেরোশো পঞ্চাশ টাকা। পরবর্তী আরেকটা ডিজাইনে চলে যাব। এইটা আরেকটা ডিজাইন, এটা হচ্ছে রোজ গোল্ড কালারের মধ্যে, এটা হচ্ছে একটু পেন্সিল হিলের মধ্যে করতে, পেন্সিল টাইপের হিলটা কিন্তু আপনার ব্যালেন্স হবে। হিলটা নিচে রাউন্ড শেপ করে দিছে, সোলটা থাকবে আপনার ক্রেপ সোলের মধ্যে। এটা একটু স্লিপ কাটার চান্স নেই কিন্তু, এটা আপনি টাইলসের মধ্যেও হাঁটলে কোনো স্লিপ কাটার চান্স থাকবে না। সম্পূর্ণ স্টোন ওয়ার্ক করা, আর পুরোটা স্টোন ওয়ার্ক হচ্ছে একটা পুরোটা একটা স্টিকার, এটা সাইডে সেলাই করা আছে, ঠিক আছে। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এই সাইড দিয়ে সেলাই করা আছে ভিতর থেকে। তো এটা ছুটে যাওয়ার কোনো চান্স নাই যে একটা করে স্টোন পড়ে যাবে, এরকম কোনো চান্স নাই। এগুলোর প্রাইস থাকবে পনেরোশো পঞ্চাশ টাকা। সাইজ থাকবে আপনার থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান। যারা অর্ডার করতে চাচ্ছেন তারা কিন্তু স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। আর আমরা কিন্তু সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে থাকছি। ডেলিভারি চার্জ থাকবে ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে থাকবে একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন তারা হচ্ছে আপনার ডেলিভারি চার্জটা বিকাশে অ্যাডভান্স করেই আপনারা অর্ডারগুলো করতে পারবেন ঘরে বসে। তো এটা হচ্ছে পরবর্তী আরেকটা ডিজাইন, এই দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা ডিজাইন, খুব সুন্দর স্টোন ওয়ার্ক করা আছে। আর হিলটাও কিন্তু একদম আনকমন একটা হিল। তো এটার সাইজও থাকবে আপনার থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান, প্রাইস থাকবে সেম পনেরোশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারি পেয়ে যাবেন এই প্রোডাক্টগুলো। এটা কালারটা হচ্ছে রোজ গোল্ডের মধ্যে, আর স্টোনগুলো কিন্তু মাল্টি কালার স্টোন আছে এটার মধ্যে। এটা আপনার রোজ গোল্ড কালারটাও আছে, আবার মাল্টি কালার আছে। আপনি যে কোনো আউটফিটের সাথে পরলে এটা খুব সুন্দর চমৎকার লাগবে। যে কোনো আপু যে কোনো আউটফিটের সাথে এই ড্রেসটা পরতে পারবেন।
আরেকটা ডিজাইনে চলে যাব। এটা এইটারই কালার হচ্ছে গোল্ডেন। এটা হচ্ছে আপনার দুইটা কালার থাকবে, গোল্ডেন এবং রোজ গোল্ড। খুবই চমৎকার কালার কিন্তু, দুইটা কালারই খুবই চমৎকার। যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। আর আপনারা ঘরে বসেই সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আমরা একদম হোম ডেলিভারি দিয়ে থাকি। তার জন্য হচ্ছে আপনার ঢাকার বাহির থেকে অর্ডার করতে হলে আপনার একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করে আপনি প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। পরবর্তী আরেকটা ডিজাইনে চলে যাব। এইটার মধ্যেও থাকবে আপনার দুইটা কালার, গোল্ডেন এবং রোজ গোল্ড। এইটার হিলটা সম্পূর্ণ কাজ করা থাকবে, স্টোন ওয়ার্ক করা আছে হিলটা, এটা লুইস ডলারের, সম্পূর্ণ থাইল্যান্ডের প্রোডাক্ট এগুলো। এস এফ সোলের মধ্যে ক্রেপ সোল, এটা স্লিপ কাটবে না, স্লিপ কাটার কোনো চান্সেস নাই। সাইজ থাকবে থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান, প্রাইস থাকবে সেম। এই যে আমি ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর কিন্তু ডিজাইনটা, পুরোটা স্টোন ওয়ার্ক করা আছে, এটা মাল্টি স্টোনের কাজ করা, দুইটা ডিজাইনই খুবই সুন্দর। তো যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। পরবর্তী আরেকটা ডিজাইনে চলে যাব। এইটা হচ্ছে পয়েন্টেড শেপের মধ্যে, আর এই স্টোনটা কিন্তু সবগুলোই প্রত্যেকটা স্টোন মাল্টি কালার, এই যে দেখতে পাচ্ছেন শেড দিচ্ছে, পুরোটা মাল্টি কালার শেড দিচ্ছে, ঠিক আছে। আর এটার হিলটাও সম্পূর্ণ কাজ করা থাকবে, হিলটা থাকবে আপনার দেড় ইঞ্চির মতো। তো যে কোনো ওয়েডিং প্রোগ্রামে বা পার্টিতে আপনি ঈদের জন্য, ঈদ চলে এসছে সামনে, তো যে যে কোনো প্রোগ্রামে আপুরা কিন্তু এই জুতাটা নির্দ্বিধায় নিতে পারেন। প্রাইস থাকবে পনেরোশো। তো অর্ডার করতে দ্রুত স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন, কারণ আমাদের এই প্রোডাক্টগুলো স্টক খুবই সীমিত। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।